দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ধান কাটা একটা মেশিন। এর মধ্যে অনেক সুযোগ সুবিধা রয়েছে, আবার অসুবিধাও একটু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ধান কাটার সময় মেশিন কেমন করে ধান কাটছে। দেখতে পাচ্ছেন কত সুবিধা অনুযায়ী ধান কাটা হচ্ছে। এরকম সুবিধা ধান কাটলে কিন্তু অল্প সময়ে আপনি ধান কেটে শেষ করতে পারবেন। আবার ধান কাটা খের, যাকে আমরা আবর্জনা বলি, খেরটাও কিন্তু পিছনে দিয়ে বার হচ্ছে একবার আপনি খের হিসেবে। এটা আপনি খালি রোদে দেওয়ার সাথে সাথে শুকিয়ে যাবে। উন্নয়নশীল দেশগুলোর মধ্যে বাংলাদেশও একটি পরিণত হচ্ছে, দেশ পরিণত হচ্ছে। দেখেন কত সুবিধাতে আপনারা দেখতে পাচ্ছেন ধান কাটছে এবং খেরগুলো পিছের দিকে বের হয়ে যাচ্ছে। এত সুন্দর খের কাটা দেখে আমরা সবাই অবাক। ধান কাটার সুবিধার্থে যে কেউ আপনারা এই মেশিনটিতে পেয়ে যাবেন। আপনাদের সরকারি কৃষি উন্নয়ন বোর্ডের কাছ থেকে আপনারা মেশিনটিকে নিয়ে আসতে পারবেন।
লোক এরা এরা কিসের পাগল?
সরকারি কর্মকর্তাদের মাধ্যমে যোগাযোগ করবেন।
খাওয়া আর টেহা। এগরে দুটে দিবেন, এগর ঘুম ধরবো না,
যাদের ধান বেশি রয়েছে তারা মেশিনের সাহায্যে আপনারা ধান কেটে আনতে পারবেন।
একটুও ঘুম ধরবো না। আজকের সারা রাত ধান কাটবো একলাই, দিনেও কাটবো এতেও কাটবো। 10 দিন বাতি আছে
দেখেন অতি সহজেই ধান কাটা হচ্ছে, কোনো মানুষজন লাগে না।
খানা টেহা গেছে বার আনছিলাম কিনেই আমার দোকানে সকালে খাওয়াইছি, আবার 11টা 10টা ভাত খাওয়াইছি, আবার 1:45 খাওয়াইছি, আবার দুপুরে গরু মাংস প্রতিদিন দুপুরে গরু মাংস
একটি ড্রাইভারের মাধ্যমে গাড়িটিকে নিয়ন্ত্রণ করা হচ্ছে, আর অল্প সহজের মাধ্যমে আপনারা ধান ঘরে তুলতে পারছেন। দেখছেন কত সুবিধা ভাই,
আমি তো
সুবিধার মধ্যে সুবিধা, ধান নষ্ট হয় না। একটু অসুবিধা আছে যে ক্ষেতগুলো একটু পানিতে ভিজে যায়, ক্ষেতগুলো একটু হালকা নষ্ট। আপনার ধান শুকানো পর্যায়ক্রমে হয়ে যাবে, অল্প কিছুক্ষণ রোদে রাখলে আপনার ধান শুকিয়ে যায়। খেরগুলো আপনি দেখতে পাচ্ছেন এমন পর্যায়ে হয়েছে যাতে মলম মারা হয় না, এরকম সিস্টেমে বের হয়।
11 বিঘা 13 কাঠা কাটছি আছে।
আপনাকে হাত দিয়ে খালি আপনি জড়ায় রাখবেন আর শুকিয়ে একটু বাল্লা দিয়ে
ঠিক আছে, কালকে তরি খাইতেছে এই যাবা, কালকে একটা তরি খাইতে এই যাবা, আজকে ওই কবে এটা মাপ
চলবে আপনার।
আপনারা দেখতে পাচ্ছেন অল্প সময়ের মধ্যে অনেকক্ষণ জমি কাটানো শেষ হয়েছে। দেখছেন ভাই, ভিডিওটা শেয়ার করবেন সবাই অন্য ভাইদের দেখার জন্য। এখন দেখেন ধান কাটা শেষ। ধান যে ট্যাঙ্কের ভিতরে রাখা হয়েছিল সেই ট্যাঙ্কি থেকে ধান বের করা হচ্ছে, দেখতে পাচ্ছেন ধান। ও কি চমৎকার ভাবে ধান বের করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওইদিকে দেখেন ধান একবারে পরিষ্কার, কোনো ময়লা নাই, একবার ঝকঝক করে পরিষ্কার, যেটা আপনি কুটেও পাবেন না। এটা ওই যে খেরের সঙ্গে বের হয়ে যাচ্ছে গেছে।